বাংলাদেশের অপার্থিব সৌন্দর্যের লীলাভূমি হল রাতারগুল বন। আজ রাতারগুল বন সম্পর্কে বিস্তারিত জানা যাক। রাতারগুলের পরিচিতি। বাংলার অ্যামাজন হল রাতারগুল। রাতারগুল বাংলাদেশের একটি মিঠা পানির জলাবন বা সোয়াম্প ফরেস্ট। পৃথিবীতে মিঠা পানির মাত্র বাইশটি জলাবন আছে। রাতারগুল জলাবন তার মধ্যে অন্যতম। এই জলাবনের আয়তন প্রায় তিন হাজার তিনশো পঁচিশ একর। এটি একটি চিরসবুজ বন। এখানকার গাছপালা বছরে চার থেকে সাত মাস পানির নিচে থাকে। বর্ষাকালে এই বন বিশ থেকে তিরিশ ফুট পানির নিচে নিমজ্জিত থাকে। বাকি সারা বছর পানির উচ্চতা দশ ফুটের মতো থাকে। জলে ভরা রাতারগুল দেখতে চাইলে জুলাই থেকে অক্টোবর মাসে যাওয়া বেশি ভালো। শীতের মধ্যে গেলে এখানে কোনো পানি পাবেন না, তখন নৌকাতে ঘুরতে পারবেন না, বরং পায়ে হেঁটে সারা বন ঘুরে দেখতে হবে। রাতারগুল কিভাবে যাবেন? সিলেট শহরের বাসস্ট্যান্ড হতে সিএনজি বা হিউম্যান হলার ভাড়া করে খুব সহজে রাতারগুল যাওয়া যায়। সেখানে পৌঁছে একটি নৌকা ভাড়া করে বনের ভেতর ঘুরতে হয়। রাতারগুল বন গোয়াইন নদীর তীরে অবস্থিত। বনের দক্ষিণ দিকে আবার শিমুল ও নেওয়াবিল নামে দুটি হাওর রয়েছে। সিলেট শহর থেকে রাতারগুলের দূরত্ব ছাব্বিশ কিলোমিটার। রাতারগুল কি সিলেটের স্থানীয় ভাষায় মূর্তা বা পাটি গাছ রাতা গাছ নামে পরিচিত। সেই রাতা গাছের নাম অনুসারে এ বনের নাম রাতারগুল। জুলাই মাসে বৃষ্টিপাতের পরিমাণ সর্বোচ্চ। অন্যদিকে বৃষ্টিহীন সবচাইতে শুষ্ক মাসটি হল ডিসেম্বর। মে এবং অক্টোবরে গড় তাপমাত্রা গিয়ে দাঁড়ায় বত্রিশ ডিগ্রি সেলসিয়াস। আবার জানুয়ারিতে এই তাপমাত্রা নেমে আসে দশ থেকে বারো ডিগ্রি সেলসিয়াস। রাতারগুল বনে প্রায় তিয়াত্তর প্রজাতির উদ্ভিদ পাওয়া যায়। নিচের স্তরের বেশিরভাগ উদ্ভিদ হল বেত বা মুর্তা গাছ। উপরের স্তরের উদ্ভিদ সর্বোচ্চ পনেরো মিটার উঁচু হতে পারে। রাতারগুলের প্রাণী জলমগ্ন বলে এই বনে সাপের আবাস বেশি, আছে প্রচুর জোঁক। এছাড়া রয়েছে বানর ও গুইসাপ। পাখির মধ্যে আছে সাদা বক, দেশি কানিবক, মাছরাঙ্গা, টিয়া, বুলবুলি এবং বাজ পাখি। শীতকালে রাতারগুলে আসে বালিহাঁস সহ প্রচুর পরিযায়ী পাখি, আসে বিশালাকার শকুনও।
এটা হয়ে যায় নীল কালার। এখন দেখা যাচ্ছে কাদা কাদা কালার, ঘোলাটে পানি, কারণ এখন বর্ষার সিজন না, এই জন্যই। সো যারা আসেন চেষ্টা করবেন বর্ষাকালে আসার জন্য।
পূজা ফুটে না মোর মন পাগেলা, এই পাগল মনের দান্দা গো।
তুমি গান জানো না? তুমি এটা গাও। আর পানিতে চুবাইতে হইবো।
আরে ও গান গাইতে চায় না, বুঝছো? ওর ধান্দা ভিন্ন।
আর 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 পানিতে চুবান দিব একটু পরে, খারাপ তোমার পানিতে চুবামু। গান তাহলে পরে গান গায় না কে? আয় বলেন, ওরা হালায় দেই। আমাদের মাঝিটা অনেক ফাজিল, ওরে অনেক রিকোয়েস্ট করার পরে গিয়ে ও রাজি হয়েছে গান শোনাইতে। তো এখানে আসলে অবশ্যই আপনারা মাঝিকে বলবেন যে গান শোনানোর জন্য। তারা কম বেশ সকলেই কিন্তু গান পারে এবং এটা হচ্ছে গিয়ে এটা বলা যায় যে রাতারগুলের একটা কালচার হয়ে গেছে যে সবাই গান গেয়ে গিয়ে আসলে পর্যটকদের শোনায়। তারা খুশি হয়ে যদি কিছু দেয় সেটা আলাদা ব্যাপার, তো রিকোয়েস্ট করতে হবে। আমাদেরটাও রাজি হয়েছে শেষ পর্যন্ত। তো চলেন ওর একটু গান শুনি যে আমরা।
আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া, কেমন আছি আমি, কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া, এই গো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, এই গো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া।
ও ফার্স্টে আমাদের বলছে যে ও নাকি গানই পারে না, বাট গানটা খুব ভালো ছিল। আপনার এমন একটা পরিবেশের মধ্যে ভালোই লাগে গানগুলা। তো যাই হোক, এখানে আপনারা আসলে অবশ্যই মাঝিকে বলবেন যে আপনাদের ওয়াচ টাওয়ারে নিয়ে যেতে, কারণ ওখানে গেলে আপনারা ওয়াচ টাওয়ারে যখন উঠবেন উপর থেকে পুরো রাতারগুলটা দেখতে পারবেন। তো এটা না বললে অনেক সময় ওরা নিয়ে যায় না। আর নর্মালি ওরা কিন্তু ঘুরে আপনার দেড় ঘন্টা বর্ষার সিজন হলে, বাট এই সময় এসে কিন্তু ওরা এক ঘন্টার মধ্যেই ঘুরানো শেষ করে নিয়ে আসে, কারণ পানিটা কম থাকে। আর ঘুরতে ঘুরতে অবশ্যই কিন্তু বনের মধ্যে নামবেন, এটা না বললে আসলে কিন্তু মাঝিরা নামাবে না। সো আপনারা অবশ্যই এখানে মধ্যে নামবেন, নেমে ঘুরে ভিতর থেকে আসলে যে ফরেস্টটা, ম্যানগ্রোভ ফরেস্টটা অবশ্যই দেখবেন, খুবই ভালো লাগবে, খুবই সুন্দর। এটাকে কিন্তু বাংলাদেশের দ্বিতীয় সুন্দরবন অথবা অ্যামাজনও বলা হয়। সো আপনারা নামলেই বুঝতে পারবেন যে আসলে কেন বলা হয়। আমার কাছে খুবই ভালো লাগছে জায়গাটা নামার পরে। এমনি তো খুবই সুন্দর, বাট নামার পরে আসলে অন্যরকম আর একটা ভালো লাগা ছিল। সো এই জিনিসটা অনেকেই ভুল করবেন না। আর যদি এই ধরনের একটা মাঝি আপনারা পেয়ে যান তাহলে তো মনে করেন যে পুরাই সোনায় সোহাগা। দেখেন কিভাবে নৌকাটা ঘুরাইতেছে, ঘুরাইয়া নিজেই মানে ফটো সেশন করে দিচ্ছে, ফটোশুট করে দিচ্ছে, মানে অন্যরকম একটা ইয়ে, ভালো লাগছে জিনিসটা খুবই। দুইটা আপু বসা নৌকার ভিতরে, আর ও নৌকাটা ঘুরে তাদের ভিডিও ফটো যা যা নেওয়া দরকার নিয়ে দিচ্ছে। সো এরকম যদি হয় ভিডিওটা কাট করে রাখেন, আসলে এইভাবে জিজ্ঞেস করে নেবেন যে এইরকম ভাবে কে নৌকা চালাতে পারে, ওকে এরকম একজনকে নিয়ে নেবেন। মনে হয় আপনার ভিডিও করতে, ছবি তুলতে ভালোই লাগবে।
আমাদের ছোট্ট মাঝিটাকে রাজি করালাম, ও আর একটা গান গেয়ে আমাদের শোনাবে। সেটা হবে আপনার সিলেটি যে গান, ঐতিহ্যবাহী গান, আমাদের একটা গান গেয়ে শোনাবে। তো যাই হোক, আমরা গান শুনতে শুনতে বিদায় নিয়ে নিব। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের আগামী পর্ব দেখার জন্য আমন্ত্রণ রইল, সিলেটের তৃতীয় পর্ব, সেটা আগামী ভিডিওতে ইনশাল্লাহ দেখা হবে। তো যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক থেকে হলে ফলো করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গান শুনতে থাকেন সিলেটের। দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আমার সিলেট বাবা লন্ডনি, ও পুরি ও আমারে বালা পাউনি, বাড়ি আমার সিলেট বাবা লন্ডনি। মামা তখন সৌদি আর চাচা দুবাই, আমেরিকা তখন আমার আপন দুই ভাই। মামা তখন সৌদি আর চাচা দুবাই, আমেরিকা তখন আমার আপন দুই ভাই। লেটেস্ট মডেল মোবাইল দিমু, লেটেস্ট মডেল মোবাইল দিমু, খাওয়াইমু বিরিয়ানি। ও পুরি ও আমারে বালা পাউনি, বাড়ি আমার সিলেট বাবা লন্ডনি। ও পুরি ও আমারে বালা পাউনি, বাড়ি আমার সিলেট বাবা লন্ডনি। খানদানি বংশ আমার বাড়ি পাঁচতলা, আমার মতো কেউ তোমারে পাইতো না তো বালা। খানদানি বংশ আমার বাড়ি পাঁচতলা, আমার মতো কেউ তোমারে পাইতো না তো বালা। আরে বন্ধু লাভাই প্রান্তা কই, বন্ধু লাভাই প্রান্তা কই, নো প্রবলেম মানি। ও পুরি ও আমারে বালা পাউনি, বাড়ি আমার সিলেট বাবা লন্ডনি। ও পুরি ও আমারে বালা পাউনি, বাড়ি আমার সিলেট বাবা লন্ডনি। কোটি টাকার কাবিন দিমু দিমু সোনা গয়না, বিয়ার পরে হানি মনু লইয়া যাই মোতায় না। কোটি টাকার কাবিন দিমু দিমু সোনা গয়না, বিয়ার পরে হানি মনু লইয়া যাই মোতায় না। আরে গাড়ি তোর ভাই শাড়ি পরবাই, গাড়ি তোর ভাই শাড়ি পরবাই, লাগবো রাজি রানী। ও পুরি ও আমারে বালা পাউনি, বাড়ি আমার সিলেটি বাবা লন্ডনি। ও পুরি ও আমারে বালা পাউনি, বাড়ি আমার সিলেটি বাবা লন্ডনি। ও পুরি ও আমারে বালা পাউনি, বাড়ি আমার সিলেট বাবা লন্ডনি।
গলি।